প্রভাত বন্ধুরা, আজ অমাবস্যা, তাই আমার মা ওই আম দুধ দিয়ে পুজো দেবে ঠাকুরকে। আর আমি আমার জ্ঞান হওয়ার পর থেকেই এই নিয়মটা আমার মাকে বা আমার বাবাকে দেখে আসছি। আর ওই কিছু দেখো, ওই কিছু ফুল মাটিতে পড়েছে, সত্যি ভীষণ খারাপ লাগছে দেখে। আর এই পুজো দেবে বলে আমার মা দেখো দেখে ফুলগুলো সব তুলে নিচ্ছে। এবার ফুল তোলার পরে আমার মার কাজকর্ম শুরু হয়ে যাবে। এবার তোমরা একটু কষ্ট করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে নিও। আর এই অমাবস্যা তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, মা যত তাড়াতাড়ি সম্ভব রান্না করার চেষ্টা করছে। রান্না করেই সেই ঠাকুর ঘরে ঢুকে যাবে আমার মা। আমি আমার কথা বন্ধুরা এখানেই রাখছি, তোমরা আস্তে আস্তে আমার মার কাজকর্ম দেখতে থাকো। আজকের ভিডিওতে আমার মা কথা খুব কম বলেছে। এদিকে বৃষ্টি পড়ছে তো, যত তাড়াতাড়ি পারবে কাজকর্ম গুছিয়ে নেবে, সেই চিন্তাধারাটা মাথায় রয়েছে, এই কারণেই আর কি, আর কিছুই না। আজকে দেশি আমড়া দিয়ে টক ডাল রান্না করেছে, আর ইলিশ মাছ এনেছিলাম, ইলিশ মাছ ভাজা, বেগুন এনেছিলাম, বেগুন ভাজা, আর সর্ষে ইলিশ করেছে, আর টক ডাল। ব্যাস, আজকে এই পর্যন্ত ছিল আমাদের দুপুরের খাবার মেনু। এই দেখো সর্ষে নিচ্ছে, আর অল্প কটা সর্ষে নিল, আর অল্প কটা জিরে নেবে এক্ষুনি। এবারে দুটো শিলনোড়া পেস্ট করে খুব ভালো করে, তারপরে সর্ষে ইলিশটা করলো। দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। মাকে বলি যে তোমাকে শিলনোড়ায় বাটতে হবে না, কষ্ট হয়, দাও ওগুলো দিয়ে দিই, মিক্সিতে করে দিই। মা বলে কি ওই স্বাদ আসে না রে, হয়তো কষ্ট হয় কিন্তু ওই স্বাদটা পাই না, আর শিলনোড়ায় করলে স্বাদটা বেশি হয়। আর তরকারির কালার বলো, আমাদের নিজস্ব হলুদ, নিজের বাড়ির হলুদ, আর কেনা হলুদ তো রং থাকে। আর লঙ্কা বলো, কাশ্মীরি বলো আর যাই বলো না কেন, শুকনো লঙ্কা আমরা বেশি খাই না, কারণ আমাদের তরকারি কালারের দরকার নেই, আমাদের একটু স্বাদ হলে ঠাকুরের কৃপা তাতেই চলে তোমাদের আশীর্বাদে। আর ওই শুকনো লঙ্কা দেয় না বলে কালারটা খুব কম হয়।
আর আমার মার হাতে রান্না বন্ধুরা কি বলবো, জবাব নেই, ভাষা নেই, এত ভালো লাগে।
দিয়ে দেবো না। না, লঙ্কার গ্যাস।
তোমরাও সময় পেলে এসো, তা নাহলে কী করে বুঝবে না খেলে, তাই না বন্ধুরা? হয়ে গেল সর্ষে ইলিশ, নামিয়ে দিয়েছে। এখন ওই দেশি আমরা টক ডাল যেটা, ওই আমড়ার ডাল, ওই ফোড়ন দিচ্ছে। দেখো ফোড়ন দেওয়া হয়ে গেল, আমাদের রান্না কমপ্লিট আজকের। খুব তাড়াতাড়ি করে সবাই এখান থেকে গুছিয়ে ঘরে চলে গেলাম, বৃষ্টি পড়ছে তো। আর মা কটা লাকড়ি এনে রাখছে, কারণ ভিজে গেলে রান্না করবো কী দিয়ে পরের দিন, ওই জন্য কটা লাকড়ি আগে থেকে এনে রাখলো।
আছে
ওই দেখো রান্নার জায়গায়
তেরানো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো মার পুজো শুরু হয়ে গেছে। তোমরা দেখতে থাকো অমাবস্যাতে মা কীভাবে পুজো দেয়। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি মা প্রতি অমাবস্যাতে কমসে কম ঠাকুরকে একটু দুধ আর আম দেবেই, যতটা সম্ভব, যত কষ্টই হোক না কেন আমার মার।
ঘর জানি যে দেয় কাছে যাই বসে ভূগোল যাওয়ার সাহসী হয় না তার দেখি এই নয় আর একবারে করছি কি যে পরীক্ষা তো আছে না
পুজো প্রায় মা শেষের দিকেই যাওয়ার পথে ওই তো আমটা ধুয়ে নিচ্ছে, বটি আম, তারপরে যে ছাঁকনি দিয়ে দুধটা ছাইবে, খাওয়া হবে।
তার তুই মানে খাওয়া দিবি
দেখো না চেয়ে তো দিতে পারে না। এই সকালবেলা পাশের বাড়ি গরু আছে, ওখান থেকে দুধ নিয়ে এলাম।
দেবো
ওদেরকে আম কাটছে মন্দিরে বসে।
তোরে আমি আম জল দেওয়ার লাগে। আর বিশেষ করে আম গল্প না, এটা যে মন্দির যায় জল ঢালতে ওই রক্ত।
ফলটা কাটা হয়ে গেলে আমার মা পুজোতে বসে যাবে। আমার মা পুজো করার আগে সবসময় গঙ্গার জল মন্দিরে যখন ঢুকবে নিজে স্নান করে তারপরে সেই গঙ্গা জল নিজের গায়েও দেবে, এমনকি সমস্ত মন্দিরের চেষ্টা করে একটু ছিটাফুটা করে ছিটিয়ে দিতে, তারপরে মা পুজোয় বসেন। মা আমি জ্ঞান হওয়ার পর থেকে মার এই নিয়ম দেখছি, এটা আজকে নতুন নয় যে বন্ধুরা, অতি প্রাচীন থেকেই দেখছি আর কি, আমার বয়সের তুলনায়।
ওই দেখো শিশির থেকে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিল। ওই দেখো দুধ ঢালছে, ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে আম দুধ পুজোর থালায় ঠাকুরের সামনে দিয়েছেন আসনে। প্রদীপ জ্বালিয়ে নিয়ে ধূপটা আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে। দেখো আমার মার পুজো শুরু হয়ে যাবে এক্ষুনি, দেখতে দেখতে আরম্ভ হয়ে যাবে। ব্যাস দেখতে দেখতে পুজো আরম্ভ হয়ে গেল আমার মার। দেখো ওই বসে গেল পুজোতে। দেখো বন্ধু, আমাদের দুপুরে খাওয়ার পর্ব চলছে। এই মামা, এই বাবা, এই মা, এই সবাই খাচ্ছে।
কেমন লাগে
দেখো এই সবাই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ সরষা দিয়া আর টক ডাল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।